আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, ভেড়া আপনারা যে পালন করেন, এই ভেড়া পালন শুধু একটা ভেড়াকে সবসময় ছায়াযুক্ত স্থানে রাখবেন, সেটা আসলে ঠিক না। এই ভেড়াকে মাঝে মাঝে এদের গায়ে সূর্য কিরণ লাগানোর পর্যাপ্ত সুযোগ প্রদান করতে হবে। ভাইয়েরা, মানুষের শরীরেও ভিটামিন ডি নামক একটা ভিটামিন তৈরি করা লাগে, এটা আসে আপনার সূর্যের কিরণ থেকে। ভাইয়েরা আমার, ভেড়ার গায়ে সূর্যের কিরণ আপনারা লাগাবেন পর্যাপ্ত পরিমাণে। এই সূর্যের কিরণ লাগানোর জন্য আপনারা যারা ফার্ম করেন, যারা আবদ্ধ অবস্থায় ফার্ম করতেছেন, তারা আপনাদের ফার্মে কখনো সূর্যের কিরণ লাগতে পারে না। আপনারা ওই রকম করে ফার্ম করছেন। ভাইয়ারা আমার, না, ভেড়া বা ছাগলের যেটাই আপনার বলেন, এটা যেন আপনার ভেড়ার ফার্মে পর্যাপ্ত পরিমাণে লাগে, সেজন্য আপনার ব্যবস্থা করতে হবে। এই জন্য যারা আপনারা খোলা ভেড়া পালন করেন, তারা তো মাঠে চড়ান, এতে আপনাদের সূর্যের কিরণ লাগে। আর যারা মাঠে না চড়ান না, যারা আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করেন, তারা অবশ্যই আপনার ঘরের ফার্মের সাইডে একটু খোলামেলা সূর্যের কিরণ লাগে এরকম একটু জায়গা আপনারা সংরক্ষণ করবেন, তাহলে আপনাদের ভেড়া ভালো থাকবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।